আসসালামু আলাইকুম, স্বাগত বৈশাখী সারাদেশের সংবাদের। আপনাদের সাথে আছি আমি হ্যাপি শারমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। শেষ হলো ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ। রাজনৈতিক দখলমুক্ত ক্যাম্পাসের প্রতিশ্রুতি প্রার্থীদের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মনোনয়নপত্র বিতরণ শুরু। চট্টগ্রামের বেশিরভাগ সড়কের বেহাল দশা, চলাচলে দুর্ভোগ নগরবাসীর। বর্ষা শেষে সংস্কার শুরুর আশ্বাস সিটি কর্পোরেশনের। ভয়াবহ অগ্নি ঝুঁকিতে নারায়ণগঞ্জে হোশিয়ারি পল্লী, গায়ে গায়ে লাগোয়া ভবন, সরু রাস্তা, যত্রতত্র ছড়ানো বৈদ্যুতিক তার, ব্যবস্থা নেওয়ার দাবি নগরবাসীর। এবং সিলেটের ভোলাগঞ্জ থেকে লুট হওয়া সাদা পাথর উদ্ধার অভিযান অব্যাহত। এখন পর্যন্ত ৪ লাখ ঘনফুট পাথর উদ্ধার, গ্রেপ্তার ১১। শুনছিলেন শিরোনাম সংবাদে। এছাড়াও থাকছে হবিগঞ্জে নোয়াগাঁও হাওরে হয়ে গেল ঐতিহ্যবাহী নৌকা বাইচ। বাহারি সব নৌকা নিয়ে বাইচে অংশ নেয় মাঝিরা। উৎসব ঘিরে হাজারো মানুষের ঢল। এবার বিস্তারিত। ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহের সময় শেষ হলো। সকাল থেকে আগ্রহী প্রার্থীরা ফর্ম নিতে আসেন সিনেট ভবনের রিটার্নিং কর্মকর্তার কার্যালয়ে। এর মধ্যে ২৮ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে ছাত্র শিবির ও ছাত্রদল। মনোনয়নপত্র যারা সংগ্রহ করেছেন আর যারা জমা দিয়েছেন তারা ক্যাম্পাস রাজনৈতিক ও দখলবাজি মুক্তি করার অঙ্গীকার করেন। প্রধান রিটার্নিং কর্মকর্তা জানান, বাড়ানো হচ্ছে না সময়। নির্বাচনী পরিবেশ বিরাজ করছে ক্যাম্পাসে। মাহবুব আজমির প্রতিবেদন।
ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের মনোনয়ন ফর্ম সংগ্রহের শেষ দিনে ক্যাম্পাসে সব ক্রিয়াশীল ছাত্র সংগঠনের উপস্থিতি ছিল উৎসব মুখর। সোমবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের সিনেট ভবনের নির্বাচন কমিশন রিটার্নিং কর্মকর্তার কক্ষ থেকে মনোনয়ন ফর্ম সংগ্রহ করেছে শিক্ষার্থীরা। দীর্ঘ বিরতির পর নির্বাচনের উচ্ছ্বাসে প্রার্থীরা একদিকে প্রতিদ্বন্দ্বিতার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অন্যদিকে ভোটাররা উত্তেজনা ও কৌতূহলের সঙ্গে নির্বাচনের দিনটির প্রতীক্ষায় রয়েছেন।
আমি চাই যে সব ধরনের বৈচিত্র্যতা এই ক্যাম্পাসে বিরাজ করুক।
যারা নির্বাচন করবে এবং যারা হচ্ছে ক্যাম্পাসে আগে থেকে পরিচিত এবং ক্লিন ইমেজের, যাদের বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ নাই বা কোনো ধরনের কেলেঙ্কারির অভিযোগ নাই, এই সমস্ত স্বচ্ছ এবং ভালো মানুষ যারা রয়েছে ক্যাম্পাসের, তাদেরকে সাথে নিয়ে আমরা হচ্ছে মোটামুটি একটা ছোটোখাটো প্যানেলের মতো করব।
ছাত্র শিবির তাদের প্যানেল ঘোষণা করেছে। প্যানেলের সহ সভাপতি বা ভিপি পদে লড়বেন শিবিরের কেন্দ্রীয় প্রকাশনা সম্পাদক ও ঢাবি শিবিরের সাবেক সভাপতি সাদিক কায়েম। সাধারণ সম্পাদক জিএস পদে রয়েছে ঢাবি শাখার বর্তমান সভাপতি SM Farhad সহ ২৮ সদস্যের পূর্ণাঙ্গ প্যানেল।
ডাকসুর এই নির্বাচন যে টাইম ফ্রেম দেওয়া হয়েছে, যথা সময়ের মধ্যে এই নির্বাচন প্রশাসন ব্যবস্থা করবে।
একটা ইনসাফ ভিত্তিক বাংলাদেশ বিনির্মাণ করা, ক্যাম্পাসে শিক্ষার্থীদের যে প্রত্যাশা, সেই প্রত্যাশার আলোকে আমাদের এই ক্যাম্পাসকে নতুনভাবে ঢেলে সাজানো।
ছাত্রদলও তাদের পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করে। সকল শিক্ষার্থীদের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত ও সহ অবস্থান নিশ্চিত করতে একসাথে কাজ করবেন তারা। খসড়া ভোটার তালিকা থেকে বাদ পড়েছে ১৫৭ জন ভোটার। চূড়ান্ত তালিকায় মোট ভোটার সংখ্যা ৩৯,৭৭৫ জন। প্রধান রিটার্নিং কর্মকর্তা জানান, তফসিল অনুযায়ী নির্ধারিত সময়ে সকল কার্যক্রম শেষ করা হবে।
৬৯, ৭১, ৯০ এবং ২০২৪ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা বাংলাদেশের জন্য সেই মডেল তৈরি করেছে এবং ডাকসুতেও আজকে তারা সেই মডেলটা তৈরি করার পথে আছে।
যাচাই বাছাই সম্পন্ন হওয়ার পর ২১শে আগস্ট বেলা ১টায় চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করা হবে। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।
এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছে। প্রথম দিনে মনোনয়নপত্র সংগ্রহ করেছেন অনেকেই। এতে ক্যাম্পাসে বিরাজ করছে উৎসবের আমেজ। সাধারণ শিক্ষার্থীরা আশা করছেন ভোট গ্রহণ সুষ্ঠুভাবে সম্পূর্ণ হবে। যোগ্য প্রার্থীরা নির্বাচিত হয়ে সাধারণ শিক্ষার্থীদের সমস্যা সমাধানে পদক্ষেপ গ্রহণ করবেন। সাভার সংবাদদাতা আব্দুল হালিমের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
৩৩ বছর পর জাকসু নির্বাচনের তফসিল ঘোষণার পর মনোনয়নপত্র বিক্রি শুরু হয়েছে। সকালে বিশ্ববিদ্যালয়ের পুরাতন প্রশাসনিক ভবনে নির্বাচনী অস্থায়ী কার্যালয়ে শুরু হয় কার্যক্রম। এর আগে গতকাল প্রকাশ করা হয় চূড়ান্ত ভোটার তালিকা। মোট ভোটার ১১,৯১৯ জন। এদিকে তফসিল ঘোষণার পরও ছাত্রত্ব শেষ হওয়া সকল শিক্ষার্থীকে ১৬ আগস্টের মধ্যে হল ছাড়ার নির্দেশ দেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। তবে নির্দেশনা তোয়াক্কা না করে হলে রয়েছেন তারা। এরই মধ্যে ছাত্রদলের দুই গ্রুপে পদ পদবি নিয়ে দেখা দিয়েছে উত্তেজনা। তবে সাধারণ শিক্ষার্থীদের আশা সুষ্ঠুভাবে ভোট গ্রহণ অনুষ্ঠিত হোক।
বিশ্ববিদ্যালয়ের যারা অনিয়মিত শিক্ষার্থী রয়েছেন তাদেরকে অতি দ্রুত সত্বর হল ত্যাগ করতে হবে।
আচরণবিধি অনুযায়ী তবে তাদের সরে যাওয়া উচিত।
একটি সুস্থিতিশীল পরিবেশ নিশ্চিতে জাকসু প্রশাসনকে যা করা দরকার সেই দিকে তারা এগিয়ে যাবে।
এদিকে ছাত্রত্ব শেষ হওয়া শিক্ষার্থীরা আরও কিছুদিন হলে থাকার দাবি জানিয়ে উপাচার্য বরাবর দিয়েছেন স্মারকলিপি।
এরকম 5 দিন 6 দিনের নোটিশ দিয়ে তো কাউরে বের করা যায় না।
যদি বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে ছাত্রত্ব শেষ হওয়া ছাত্রদের হল ছাড়তে হবে, নইলে প্রশাসন কঠোর পদক্ষেপ নেবে।
এই জাকসুর জন্য অনুকূল বা সহায়ক পরিবেশ সৃষ্টির তাদের যে দায়িত্ব, সেই দায়িত্ববোধ থেকে তারাও স্বইচ্ছায় আশা করি তারাও রুমগুলো ছেড়ে দিবে এবং সেক্ষেত্রে প্রশাসনিকভাবেও আমাদের সেই ছেড়ে দেওয়ার জন্য তাগিদ এবং প্রয়োজনীয় পদক্ষেপ আমরা যে অব্যাহত রেখেছি।
আগামী ১১ই সেপ্টেম্বর সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত অনুষ্ঠিত হবে কেন্দ্রীয় ও হল সংসদ নির্বাচনের ভোট গ্রহণ। আফরোজা সুলতানা, বৈশাখী সংবাদ।
এবার ডায়মন্ড সিমেন্ট চট্টগ্রাম সংবাদ। বৃষ্টি, জলাবদ্ধতা আর সেবা সংস্থাগুলোর উন্নয়ন প্রকল্পের খোঁড়াখুঁড়িতে চট্টগ্রামের বেশিরভাগ সড়কেই বেহাল দশা। খানাখন্দে ভরা রাস্তায় চলাচল করতে গিয়ে প্রতিনিয়ত দুর্ভোগ পোহাচ্ছে মানুষ। তবে সিটি কর্পোরেশন বলছে, বর্ষা শেষে পুরোদমে সড়কের সংস্কার কাজ শুরু হবে। চট্টগ্রাম থেকে নাইমুল ইসলামের প্রতিবেদন।
বন্দরনগরী চট্টগ্রামের আগ্রাবাদ, হালিশহর, চকবাজার, ইপিজেড, বহদ্দারহাট, পাহাড়তলী, অক্সিজেন সহ অধিকাংশ এলাকা সড়ক ব্যবহারের অনুপযোগী হয়ে পড়েছে। বেশিরভাগ সড়ক খানাখন্দে ভরে গেছে। কোথাও আবার সৃষ্টি হয়েছে ছোট বড় গর্তের। এসব গর্ত দিয়ে ধীর গতিতে হেলে দুলে আর ঝুঁকি নিয়ে চলাচল করছে যানবাহন। এতে প্রতিনিয়ত ঘটছে দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, টানা বৃষ্টিতে জলাবদ্ধতা এবং সেবা সংস্থাগুলোর উন্নয়ন প্রকল্পের কাজে সমন্বয়হীনতার কারণে সড়কের এই বেহাল দশা।
বাচ্চারা যায়, রিক্সা নিয়ে যায়, অনেক সময় অ্যাক্সিডেন্ট হচ্ছে, বিভিন্ন কারণে মানুষ পড়ে যাচ্ছে।
যদি এখানে আসার পরে যদি গাড়ি যদি নষ্ট হয়ে যায় তো আমরা তো এখান থেকে যাইতে পারি না, যার কারণে আমরা এদিকে ভাড়া নিয়ে আসতে রাজি হই না।
এরা যে কাজ করতেছে কাজের কোনো নিয়ম শৃঙ্খলা নাই এবং আদ্রিয়া কাজ করতেছে, এ করে এ না করে, মানে এদের কোনো কার্যকলাপ ঠিক না।
তবে সিটি কর্পোরেশনের মেয়র জানালেন, নগরীর ক্ষতিগ্রস্ত সড়কগুলো পর্যায়ক্রমে মেরামত করা হবে।
রাস্তার যে সংস্কার সেটা বর্ষাকাল চলে গেলে অলরেডি আমি বলেছি 10টা টেন্ডার হয়ে গেছে, আরও 16টা টেন্ডার অপেক্ষায়। কাজে প্রতিটা মূল রাস্তা আমরা দিয়ে দিচ্ছি কাজ করার জন্য। বর্ষাকালের কাজ শেষ হইলে ইনশাল্লাহ আমরা এটা দৃশ্যমান রেজাল্ট আমরা দেখতে পাবো।
নাগরিকদের ভোগান্তি কমাতে মাস্টার প্ল্যান করে সকল সরকারি সংস্থাকে সমন্বয়ের মাধ্যমে উন্নয়ন প্রকল্প বাস্তবায়নের উপর তাগিদ দিলেন নগর পরিকল্পনাবিদরা।
জনদুর্ভোগ নিত্য নতুন বেড়েই চলেছে এবং তার একমাত্র সমাধানই হচ্ছে চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের যে মহানগরীর যে মাস্টার প্ল্যান করা হয়, সেই মাস্টার প্ল্যানে প্রত্যেকটি সংস্থার জন্য দায়িত্ব এবং সংস্থাকে কোন অংশটি কখন করবে সেই বিষয়ে আসলে নিশ্চিত করা প্রয়োজন।
উন্নয়ন প্রকল্পের কারণে সড়কে খোঁড়াখুঁড়ি যেন নাগরিক দুর্ভোগের কারণ না হয়, এমনটাই প্রত্যাশা নাগরিকদের। তাইমুল ইসলাম, বৈশাখী সংবাদ, চট্টগ্রাম।
যাচ্ছে অন্য প্রসঙ্গে। ভয়াবহ অগ্নি ঝুঁকিতে রয়েছে নারায়ণগঞ্জ শহরের নয়ামাটি এলাকায় হুঁশিয়ারি পল্লী। ভবনগুলো একটির সঙ্গে আরেকটি লাগোয়া। সরু রাস্তার বৈদ্যুতিক তারগুলো যত্রতত্র ছড়ানো, ফলে আগুন লাগলে বড় দুর্ঘটনার আশঙ্কা করছে স্থানীয়দের পাশাপাশি ফায়ার সার্ভিসের কর্মকর্তারাও। ঝুঁকি মোকাবেলায় দ্রুত ব্যবস্থা নেওয়ার দাবি নগরবাসীর। নারায়ণগঞ্জ সংবাদদাতা রফিকুল ইসলাম রফিকের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
নারায়ণগঞ্জ শহরের নয়ামাটিতে পাকিস্তান আমলে গড়ে ওঠে ঐতিহ্যবাহী হোশিয়ারি পল্লী। প্রথম দিকে ছোট পরিসরে হলেও সময়ের ব্যবধানে দিন দিন তা বড় হয়ে ওঠে। সেই সাথে বাড়তে থাকে অগ্নিঝুঁকি। এখানে গড়ে ওঠা হাজারের বেশি ভবন একটা অন্যটার সাথে লাগানো, যা অগ্নিকাণ্ডের ক্ষেত্রে ভয়াবহ পরিস্থিতি তৈরি করতে পারে। এছাড়া সরু রাস্তা ও বিকল্প সিঁড়ির অভাবে সমস্যা হতে পারে উদ্ধার কাজেও। এখানে ৫,০০০-এর বেশি ক্ষুদ্র কারখানা থাকলেও নেই যথাযথ অগ্নি নির্বাপন ব্যবস্থা। প্রতিদিন ঝুঁকি নিয়ে কাজ করছে প্রায় ১.৫ লক্ষাধিক কর্মী। ভবনগুলোর নিচে ২-৩ তলা পর্যন্ত হোশিয়ারি ব্যবসা আর উপরের দিকে আবাসিক বসবাস। ব্যবসার প্রয়োজনে বাধ্য হয়ে ঝুঁকি নিয়ে এখানে থাকতে হয় বলে জানায় ব্যবসায়ীরা।
এখানে আমরা এই বিদ্যুতের তারের কারণে নিরাপত্তাহীনতায় ভুগতে আছি।
এই শর্ট সার্কিট থেকে আমাদের প্রায় সময়, আমার না, এরকম অনেক হাজার হাজার কারখানা এই পর্যন্ত অনেক ক্ষয়ক্ষতি হয়েছে।
ঝুঁকির কথা উল্লেখ করে সরকারের কাছে সহায়তা চেয়েছেন হোশিয়ারি অ্যাসোসিয়েশনের কর্মকর্তারা।
ফায়ার ব্রিগেড এদের বলবো যে আপনাদের যদি পরামর্শ থাকে বা কোনো সহযোগিতা থাকে, আপনারা অবশ্যই আইসা মার্কেটে ঘুরে ঘুরে একটু পরামর্শ দিবেন।
এরই মধ্যে বেশ কয়েকটি অগ্নিকাণ্ডের ঘটনা ঘটলেও সরু রাস্তার কারণে ঢুকতে পারেনি ফায়ার সার্ভিসের গাড়ি। একই সাথে হোশিয়ারি শিল্প আর মানুষের বসবাস থাকায় বড় ধরনের দুর্ঘটনার আশঙ্কা থেকে যায় বলে জানান ফায়ার সার্ভিসের এই কর্মকর্তা।
যদি 20 ফিট রাস্তার প্রশস্ততা থাকে তাহলে সেখানে অনায়াসে একটা গাড়ি যেতে পারে আর একটা গাড়ি আসতে পারে। তাহলে কিন্তু যে কোনো দুর্ঘটনায় আমাদের অতি দ্রুত আমরা সেখানে পৌঁছে মানুষের যে কাঙ্ক্ষিত সেবা, সেই সেবাটা আমরা পূরণ করতে পারি।
শীতলক্ষ্যা নদীর তীরে গড়ে ওঠা হোশিয়ারি পল্লীর উৎপাদিত বিভিন্ন ধরনের পোশাক দেশের বিভিন্ন বাজারের পাশাপাশি বিদেশেও রপ্তানি হচ্ছে। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
সিলেটের সাদা পাথর লুটের ঘটনায় ৪ দিনের অভিযানে প্রায় ৪ লাখ ঘনফুট পাথর উদ্ধার করেছে যৌথ বাহিনী। আটক করা হয়েছে ৬ জনকে। এ নিয়ে সাদা পাথর লুট ও পাথর লুকানোর ঘটনায় ১১ জনকে আটক করা হয়েছে। উদ্ধার হওয়া সাদা পাথর ট্রাক যোগে ফেরানো হচ্ছে ভোলাগঞ্জে, পাশাপাশি তা ধোলাই নদীতে প্রতিস্থাপন করা হচ্ছে। খনিজ সম্পদ উন্নয়ন ব্যুরোর মামলায় প্রায় ১,৫০০ মানুষকে অজ্ঞাতনামা হিসেবে আসামি করা হয়েছে। স্থানীয়দের অভিযোগ, আসল অপরাধীদের ধরা হচ্ছে না, বরং সাধারণ দিনমজুরদের হয়রানি করা হচ্ছে। সিরাজগঞ্জে নির্বাচন কমিশনার ও উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে সাক্ষাৎ করেছে আম জনগণ পার্টি। দুপুরে শাহজাদপুর উপজেলায় দলটির নেতৃবৃন্দ সাক্ষাৎ করেন। এ সময় শাহজাদপুর উপজেলা আহ্বায়ক জামাল উদ্দিন নিবন্ধনের বিষয়ে বিস্তারিত আলোচনা করেন। সভায় দলটির রাজনৈতিক কর্মকাণ্ড ও আগামী দিনের কার্যক্রমের বিষয় তুলে ধরা হয়। এ সময় সিরাজগঞ্জ জেলা আম জনগণ পার্টির আহ্বায়ক রফিকুল ইসলাম, শাহজাদপুর উপজেলার সদস্য সচিব জসিমউদ্দিন সহ অন্যান্য নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।
শাহজাদপুর উপজেলা কমিটির আয়োজনে আমরা ইসি মহোদয়ের কাছে সৌজন্য সাক্ষাৎ এবং মাননীয় নির্বাহী কর্মকর্তার সাথে সৌজন্য সাক্ষাৎ করে আমাদের যে আমজনগণ পার্টির যে মূল লক্ষ্য এবং উদ্দেশ্য সেটা আমরা তাদের সাথে তুলে ধরেছি। বাংলাদেশের মানুষের জনকল্যাণের অর্থে যেন আমরা কাজ করতে পারি সেই লক্ষ্যে আমাদের ডক্টর মোহাম্মদ রফিকুল আমিন যে দিক নির্দেশনা দিচ্ছেন সেই দিক নির্দেশনা আমরা কাজ করছি।
বাংলাদেশ আমজনগণ পার্টি, এসো আমরা একসাথে দেশ গড়ি। আমাদের এই স্লোগানকে সামনে রেখে আমরা কোনো দুর্যোগময় কোনো কাজ করব না, জনদুর্ভোগ যেন না হয়, আমরা কোনো মিটিং মিছিল হবে না। আমাদের মিটিং মিছিল হবে হলো সভা সমাবেশ হবে হলো অডিটোরিয়াম ভাড়া করে। আমরা কোনো জনদুর্যোগ যেন না হয় সেটি আমরা কাজ করবো ইনশাআল্লাহ।
নানা আয়োজনের মধ্য দিয়ে সারা দেশে উদযাপিত হচ্ছে মৎস্য সপ্তাহ। দেশীয় প্রজাতির মাছের প্রজনন উপযোগী পরিবেশ রক্ষায় উদ্যোগ নিতে আহ্বান জানান সংশ্লিষ্টরা। এছাড়া নদী ও খালে দূষণ ঠেকাতে সবাইকে সচেতন হওয়ার তাগিদ দেওয়া হয়। সংবাদদাতাদের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
অভয়াশ্রম গড়ে তুলি, দেশি মাছে ভরি দেশ, এই প্রতিপাদ্যকে ধারণ করে দেশজুড়ে পালিত হচ্ছে জাতীয় মৎস্য সপ্তাহ। এসব কর্মসূচির মধ্যে রয়েছে শোভাযাত্রা, আলোচনা সভা ও জলাশয়ের মাছের পোনা অবমুক্তকরণ কর্মসূচি। সকালে কুমিল্লা জেলা প্রশাসক বেলাল হোসেন তার কার্যালয়ের সামনে পুকুরে মাছের পোনা অবমুক্ত করে কর্মসূচির উদ্বোধন করেন। এরপর কার্যালয়ের সামনে থেকে বের হওয়া র্যালি নগরীর বিভিন্ন স্থান ঘুরে আবারও জেলা প্রশাসকের কার্যালয়ে এসে শেষ হয়। পরে আলোচনা সভায় বক্তারা দেশীয় প্রজাতির মাছের প্রজনন স্বাভাবিক রাখতে নদী, খাল ও জলাশয়ের দূষণ বন্ধে সবাইকে সচেতন হওয়ার আহ্বান জানান। নাটোরে জেলা প্রশাসনের কর্মকর্তারা শোভাযাত্রায় অংশ নেন। ডিসি পার্কে মাছের পোনা অবমুক্ত করেন অতিথিরা। পরে জেলা প্রশাসকের কার্যালয়ে মৎস্যচাষীদের মাঝে পুরস্কার বিতরণ করা হয়। এছাড়া নানা আয়োজনে নেত্রকোনা, পটুয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, মুন্সিগঞ্জ, লক্ষ্মীপুর, যশোর, ফেনী, ঝিনাইদহ সহ দেশের বিভিন্ন জেলায় উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হচ্ছে মৎস্য সপ্তাহ। কামাল উদ্দিন, বৈশাখী সংবাদ।
চাঁপাই নবাবগঞ্জের গোমস্তাপুর উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে অভিযান পরিচালনা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। সকালে দুদকের সমন্বিত জেলা কার্যালয়ের রাজশাহীর সহকারী পরিচালক ইসমাইল হোসেন এর নেতৃত্বে প্রায় 3 ঘন্টা এই অভিযান চলে। ইসমাইল হোসেন জানান, অভিযানের সময় রোগীদের খাবার সরবরাহ ও অ্যাম্বুলেন্স সেবা ভাড়া আদায়ে অনিয়ম পেয়েছেন তারা। এছাড়া ডাক্তার সংকটের কারণে রোগীদের ভোগান্তিও রয়েছে। এ সকল তথ্য কর্তৃপক্ষের কাছে পাঠানোর পর প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও জানান তিনি।
চট্টগ্রামে পিকআপ ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে ৫ জন নিহত হয়েছেন। ভোরে আকবর শাহ এলাকার সিটি গেটে এই দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় আহত আরও ২ জন। এদিকে পাবনার সাহেবপাড়া এলাকা থেকে অজ্ঞাত ২ নারীর মরদেহ উদ্ধার করেছে পুলিশ। নিহতদের বয়স আনুমানিক ৬০ ও ৩৫ বছর। স্থানীয়রা জানান, ওই দুই নারী এলাকায় ভিক্ষাবৃত্তি করতেন। ধারণা করা হচ্ছে গতরাতে কোনো গাড়ির ধাক্কায় তারা নিহত হয়েছেন। এছাড়া মাদারীপুরের শিবচরে মোটরসাইকেলের নিয়ন্ত্রণ হারিয়ে এক মসজিদের ইমাম নিহত হয়েছেন। নিহত মাওলানা আব্দুর রহমান শিবচর উপজেলার মৃত হাকিম আলী হাওলাদারের ছেলে। রাজবাড়ীতে এসএসসি দাখিল ও সমমান পরীক্ষায় জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। সকালে রাজবাড়ী কনভেনশন সেন্টারে জেলা ছাত্র শিবিরের উদ্যোগেই সংবর্ধনা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে ছিলেন ছাত্র শিবিরের কেন্দ্রীয় তথ্য সম্পাদক আবু সায়েদ সুমন। পরে জেলার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে জিপিএ 5 প্রাপ্ত প্রায় ৫ শতাধিক শিক্ষার্থীকে ক্রেস্ট ও ফুল দিয়ে সংবর্ধনা জানানো হয়। কক্সবাজার টেকনাফের প্রধান সড়ক অবরোধ করে আন্দোলন করেছে রোহিঙ্গা ক্যাম্পের শিক্ষা প্রকল্প থেকে চাকরিচ্যুত শিক্ষকরা। সকাল ৬টা থেকে সড়কের উখিয়ার কোর্ট বাজার এলাকায় আন্দোলন শুরু করে তারা। আন্দোলনকারী শিক্ষকরা জানান, কোনো কারণ না জানিয়ে রোহিঙ্গা ক্যাম্পে কর্মরত ১২৫০ জন শিক্ষককে ছাঁটাই করা হয়। এর প্রতিবাদ ও চাকরিতে পুনর্বহালের দাবিতে শিক্ষকরা আন্দোলন করলে প্রশাসনের আশ্বাসের প্রেক্ষিতে পরে তা স্থগিত করে। পরবর্তীতে দাবি পূরণ না হয় সোমবার আবারও অবরোধ করে তারা। গত জুন মাস থেকে আন্দোলন করছে চাকরিচ্যুত শিক্ষকরা। হবিগঞ্জের বানিয়াচং উপজেলার নোয়াগাঁও হাওরে অনুষ্ঠিত হয়েছে নৌকা বাইচ প্রতিযোগিতা। পাহাড়ি সব নৌকা নিয়ে এতে অংশ নেন মাঝিরা। এই উৎসব ঘিরে হাজারো মানুষের ঢল নামে। মাঝিদের সাথে নেচে গেয়ে মাতিয়ে রাখেন তারা। হবিগঞ্জ সংবাদদাতা সাইফুর রহমান তারেকের পাঠানো তথ্য ও চিত্রে ডেস্ক রিপোর্ট।
ঐতিহ্যবাহী এই নৌকাবাইচ প্রতিযোগিতা দেখতে হাজারো মানুষের ঢল নামে নোয়াগাঁও হাওরের পাড়ে। বৈঠার ছলাৎ ছলাৎ শব্দ আর মাঝি মল্লাদের নাচ গানে মুখরিত হয়ে ওঠে চারপাশ। শনিবার বিকেলে বাইচের চূড়ান্ত প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এতে দেশের বিভিন্ন স্থান থেকে ৭টি নৌকা অংশ নেয়। দুপুর থেকেই নবীগঞ্জ, বাহুবল, আজমিরীগঞ্জ, লাখাই, মাধবপুর, চুনারুঘাট, শায়েস্তাগঞ্জ সহ আশপাশের এলাকা থেকে আসেন দর্শনার্থীরা।
ঐতিহ্যবাহী নৌকা বাইচ খুব ভালো লাগতেছে, অনেক দর্শক হয়েছে।
আবহমান বাংলার ঐতিহ্য ধরে রাখতে প্রতি বছর এই প্রতিযোগিতা আয়োজনের দাবি মাঝিদের।
আগে তো নৌকা বাইচ অনেক হয়েছে, এখন তো আগের মতো নৌকা বাইচ হয় না।
শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান স্মরণে এই নৌকাবাইচ প্রতিযোগিতা আয়োজন করা হয় বলে জানালেন আয়োজকরা।
এই বছরের মতো দীর্ঘায়ু হয়ে আরও পরবর্তীতে আবারও হবে এবং আমরা প্রতি বছরের ন্যায় এটা ধরে রাখতে চাই। এটা।
প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হয় বানিয়াচং উপজেলা দৌলতপুর গ্রামের নৌকা, রানার আপ হয় হবিগঞ্জ সদর উপজেলার লামাপাইলের আসমত আলীর নৌকা। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন অতিথিরা। কানিজ নুসরাত, বৈশাখী সংবাদ।
সংবাদের শেষ প্রান্তে আমরা শিরোনাম জানাচ্ছি আরও একবার। শেষ হলো ডাকসু নির্বাচনের মনোনয়নপত্র সংগ্রহ। রাজনৈতিক দখলমুক্ত ক্যাম্পাসের প্রতিশ্রুতি প্রার্থীদের। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে মনোনয়নপত্র বিতরণ শুরু। চট্টগ্রামের বেশিরভাগ সড়কে বেহাল দশা, চলাচলে দুর্ভোগ নগরবাসীর। বর্ষা শেষে সংস্কার শুরুর আশ্বাস সিটি কর্পোরেশনের। ভয়াবহ অগ্নি ঝুঁকিতে নারায়ণগঞ্জে হোশিয়ারি পল্লী, গায়ে গায়ে লাগোয়া ভবন, সরু রাস্তা, যত্রতত্র ছড়ানো বৈদ্যুতিক তার, ব্যবস্থা নেয়ার দাবি নগরবাসীর। এবং সিলেটের ভোলাগঞ্জ থেকে লুট হওয়া সাদা পাথর উদ্ধার অভিযান অব্যাহত। এখন পর্যন্ত ৪ লাখ ঘনফুট পাথর উদ্ধার, গ্রেপ্তার ১১। এখনকার সংবাদ এই পর্যন্তই। এরপর সন্ধ্যা ৭টার সংবাদ দেখার আমন্ত্রণ রইল। বৈশাখীর সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।